আজকের মধ্যে গ্রেফতার না করা গেলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা বাতিল হয়ে যাবে। তাই পরোয়ানা কার্যকরের দায়িত্ব নিতে পুলিশকে অনুরোধ জানিয়েছে দেশটির দুর্নীতি তদন্তকারী সংস্থা সিআইও। গত 31শে ডিসেম্বর ইউএনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে সিওলের পশ্চিম জেলা আদালত। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে বর্তমান কোন প্রেসিডেন্টের বিরুদ্ধে এটি প্রথম গ্রেফতারি পরোয়ানা। ইউএনের বিরুদ্ধে অভিযোগগুলো তদন্ত করছে দেশটির উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে তদন্তকারী সংস্থা Corruption Investigation Office for High Ranking Official CIO ও পুলিশের একটি যৌথ দল। গত শুক্রবার সিআইও কর্মকর্তারা ইউএনকে গ্রেফতার করতে চাইলে তার দেহরক্ষীরা বাধা দেন। পরে গ্রেফতারি পরোয়ানা কার্যকরের দায়িত্ব গ্রহণের জন্য পুলিশকে অনুরোধ জানিয়ে একটি নোটিশ পাঠায় সিআইও। দক্ষিণ কোরিয়ার সংবাদ সংস্থা ইয়নহাপকে এক পুলিশ কর্মকর্তা জানান, সিআইওর অনুরোধের পর তারা আইনি বিষয়গুলো অভ্যন্তরীণভাবে পর্যালোচনা করছেন। এদিকে গত মঙ্গলবার জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা এখনও কার্যকর করতে না পারায় সিআইওর উপর হতাশা প্রকাশ করেছে ইউএনের সমালোচকরা। উল্লেখ্য, স্থানীয় সময় আজ মধ্যরাত পর্যন্ত পরোয়ানার মেয়াদ রয়েছে। এটি কার্যকর হলে প্রেসিডেন্ট ইউএনকে সিওল ডিটেনশন সেন্টারে বা বন্দি শিবিরে পাঠানো হবে।